এই যে ভাত চাপিয়ে দিয়েছি, সকালে ছাগল দিতে গিয়েছিলাম। তো চলো, এই যে ভাত ফুটে উঠেছে, এই খড়ের জালে জাল দিচ্ছে, এই যে কাঠ শেষ হয়ে গেছে। তো আমার ফ্যামিলিটা তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমার Shayamali Mandi চ্যানেলে আমার ফ্যামিলিকে জানাই আমি গুড মর্নিং। তো চলো এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, এরপর কাটাকুটি করবো। এই যে এটা সবজি দাদাও আসছে, এখানে আলু আছে, ফুলকপিটা আছে, এ থাক, আমি তরকারি করবো না, কেননা গ্যাসে আমি মরে যাচ্ছি। তো চলো ছটফট করে আলুগুলো কেটে নিয়ে চালগুলোকে সব কুড়িয়ে নিতে হবে, কুলোয় সব ঝাড়া হয়েছে তো, তো কুমড়ো বেরিয়েছে কত। আর কি আছে?
কুমড়ো আছে, শিম আছে, কাঁচা কলা আছে, তারপর হচ্ছে কচু আছে।
তো চলো এখানে ফুলকপি নিয়ে এসছে, এই দেখো কত সুন্দর সুন্দর ফুলকপি। আর এখানে শীষ পালং শাক, বাঁধাকপি, আর আমি নিয়ে নিয়েছি টমেটো আর এই যে বেগুন ভাজবো। তো চলো আমারটা না ইয়ে করবে ওই। তো চলো সবজি নিয়ে চলে এলাম, টমেটো আর বেগুন নিলাম, বেগুনটা মনে করছি ভাজবো। তো চলো চালগুলো কুড়িয়ে নিতে হবে। বাবু চালগুলো একটু ইয়ে করে নাও, নিয়ে নাও। তো চলো এখানে মাছ নিয়ে নিয়েছি, এটা রুই মাছ। তো আজ হয়তো এসে আমায় বকবে, কেননা এই মাছ কটার দাম কত জানো? 150 টাকা। এসে আমায় খুবই বকবে আমায়। তো ভেজে তুলে রেখে দেবো, আর রাত দিকে রান্না করব। ওই টমেটো দিয়ে আলু দিয়ে, একটু আলু দেবো, নাহলে দুবেলা কুলোতে পারবো না। তো চলো মাছে হলুদ আর নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো কড়াইটা গরম হয়ে গেছে, চলো এরপরে এই যে কড়াই তেল দেবো। আর এখানে দুটো, এই যে দুটো পাটা ছিল আমাদেরই, তো এই পাটাগুলো আমি মানে চিড়ে দিয়ে দিলাম, কাটারি করে চিরলাম, চিড়ে এই যে দিয়ে দিলাম। কেননা এক হাতে করে সে খড়ের জাল আর এক হাতে করে মাছ ভাজা হবেই না, তো নিভে যাবে। আর এটা হলে কি মানে ধরতেই থাকবে, তাই না? তো এই আর কি। তো চলো এই যে তেল দিচ্ছি। আমাদের এই পাটা কেন বললাম বলো তো? আমাদের সেই নাচ দোয়াটা করার সময় মিস্ত্রিতে পাটা রেখে দিয়ে গেছে, নিয়ে যায়নি এখনও। আমাদের যে নাচ দোয়ারটা ঢালাই হয়েছিল, তো ওই পাটাটা এখনও রয়ে আছে, তার জন্যই আমি বললাম। আমার হয়তো ভিডিও যদি দেখে তো বলবে আমাদের পাটাগুলো, আমার পাটাগুলো কাকিমা রান্না করছে নাকি চিড়ে চিড়ে কাটারি করে, তার জন্যই আমি বললাম। তো আমাদের এই যে ঘরের দেখেছো, এই যে একটা বড় একটা পাটা রয়েছে, আর এইদিকে একটা ছোট্ট একটা পাটা রয়েছে এই যে, আর এই একটা এখানটায় ঠেকন দেওয়া আছে, বাঁশটা যদি পড়ে যায় তো মরে যাব, তার জন্য। আর এই বাঁশের অবস্থা দেখেছো, এই যে রুই একবারে খেয়ে একবারে কী করে দিয়েছে, এটা যখন তখন পড়ে যাবে, যার জন্যে এই যে এইটাকে দিয়ে রেখে দিয়েছে যে যাতে না পড়ে। তো চলো গরম হয়ে গেছে, মাছগুলো ছাড়ি। তো এই যে মাছ কটা দেওয়া হয়ে গেছে, দেখবে এই দেখো যখন তখন এটা পড়ে যেতে পারে এই বাঁশটা, এই যে ঠেকন দিয়ে আছে, এই যে দেখতে পাচ্ছ। তো আর এই যে বাঁশটা এই দিকটাই দেখো কীভাবে রুইয়ে খেয়ে নিয়েছে। তো এটা শক্ত আছে, যার জন্য এটাকে দিয়ে রেখে দিয়েছি। এই যে এখানে এই যে পাটাটা একবারে মাটির সাথে এই যে এখানটায়। তো কবে এটা ঠিক হবে জানি না, ভয় লাগে যখন বৃষ্টি ফিষ্টি হয়, যখন ঝড় বৃষ্টি হয় তখন খুবই ভয় লেগে যায়। আর ওইদিকে মেয়ে আলু কাটছে এই যে। তো চলো মাছ ভাজা কমপ্লিট। এই যে এরপর আমি দিয়ে দেবো, এখানে আছে টমেটো আছে, ধনে পাতা আছে, পেঁয়াজটা আগে দিয়ে দিই। তো চলো পেঁয়াজ দিয়ে দিই। আর এখানে আছে এই যে আদা রসুন পেস্ট আছে, এটাকে ঢেলে দেবো। তো চলো চলো টমেটো আর ধনে পাতা একসাথে দিয়ে দিচ্ছি। চলো কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। সব করে দিয়েছে লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো। চলো এরপর আমি এটাকে কষে নিই। তো চলো পরিমাণের মতো নুনটা দিয়ে দিচ্ছি। চলো কালকের জন্য ভাজা মাছ তুলে রাখি, সব কটা তো এতগুলো মাছ রান্না করবো না, তাই না? কালকেরও তো চিন্তা করতে হবে কালকে কি খাবো, তাই না? তো চলো তাহলে মাছ কষানো হয়ে গেছে, মাছ বলছি আলু কষানো হয়ে গেছে। এরপর আমি জল দিয়ে দিচ্ছি। ওই কেন ঢাকা দিয়ে দিই। তো চলো, তো এতে আর আমি মাছের মানে মাছ আর দিচ্ছি না, টমেটো আলু এটাকে শুধুই ঝোল করে দিলাম। তো মাছ এতে দিচ্ছি না, মাছ কটা আমি মনে করছি যে ওই কি বলে টমেটো দিয়ে একটু আদা রসুন দিয়ে আর পেঁয়াজ দিয়ে একটু এটাকে একটু রসা রসা করবো, ঝাল ঝাল আর কি। তো এটা আলু টমেটো একটা তরকারি হয়ে গেল, থাক, তাই না? এটা আর মাছ দিচ্ছে না এর ওপরে। তো চলো, মেয়েদের যদি বা খেতে চাই না, কিন্তু ওদেরগুলো তো খাওয়াতে হবে, তাই না? তো চলো, তো চলো ফ্যামিলিরা রান্না কমপ্লিট করে ফেলেছি। এরপর চলে এসো, তোমাদের সাথে শেয়ার করি একটু। আর আমার তো তোমরা জানো শরীর এখনও পর্যন্ত আমার ঠিক হয়নি, জানি না কবে ঠিক হবো আমি। তো চলো, এই হলো মাছের ঝাল, আলু দিয়ে যদি বা করতে যাচ্ছিলাম তো করলাম না, তো টমেটো দিয়ে মাছের ঝাল এই যে। আর এদিকে হচ্ছে সেই টমেটো আলু এই যে। তো চলো এখানে হচ্ছে ভাত এই যে। তো চলো সবই গরম গরম নামিয়েছি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করব। আর মেয়ে আমার সকালবেলা মাথাটা বেঁধে দিয়েছে, আর আমার চুল পড়ে পড়ে তোমরা বিশ্বাস করবে না কইটুকু হয়ে গেছে। আমি তো মানে চুল দেখে অবাক হয়ে যাচ্ছি আমি। তো দেখো এই হয়েছে বিরুনি, আর এই চুলের অবস্থা কি অবস্থা দেখেছো? চুলের সমস্যা নিয়ে কি যে করব আমি জানি না, তোমরা শুধু দেখো এই যে।
এটা কি বিরুনি হয়েছে তোমরা বলো? এটা কি কিছু হয়েছে বলো? চুলের অবস্থাটা কি বলো? আর কি বলবো আমি? তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করবো। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আর আমার কি অবস্থা দেখতে পাচ্ছ তোমরা? জানি না কবে ঠিক হবো আমি। তোমরা প্রে করো আমার নামে, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, কেমন?